Goureboti Yog Bayam Prashikhan Kendra ছাত্রী দীপ্তি খাঁড়া আপনাদের সামনে যোগব্যায়াম করে দেখাচ্ছে। স্টার্ট, শুরু করো। বর্তমানে যে প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, সেই প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতার যে আসন লিস্ট আছে, সেই আসন লিস্টের বাইরে থেকে একটি আসন করতে হয়। তাই যেদিন প্রাইমারি ক্রীড়া প্রতিযোগিতা যেসব ছোট্ট ছোট্ট খুদে পড়ুয়ারা আছে তাদের জন্য এই যোগব্যায়ামটি করে দেখানো হচ্ছে। এই যোগব্যায়ামটি সহজসাধ্য, ছোট্ট ছোট্ট বাচ্চারা সহজেই করতে পারবে। চলো রিল্যাক্স। আরও একটি যোগব্যায়াম করে দেখাচ্ছে, যাতে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই ক্রীড়া প্রতিযোগিতার অঙ্গ হিসেবে যে যোগব্যায়াম আছে, সেই যোগব্যায়াম যে আসনের লিস্ট আছে, সেই আসনের লিস্টের বাইরে থেকে যে যোগব্যায়াম করতে হয়, তাই এই যোগব্যায়ামটিও সেই আসন হিসেবে Extra Yoga হিসাবে করা যেতে পারে। এই ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রিল্যাক্স। যে আমাদের এই চ্যানেলে ছোট্ট ছোট্ট আমরা ভিডিও দিচ্ছি, যাতে বর্তমানে যে বিভিন্ন যে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষণের সুবিধার্থে। দীপ্তির জন্য একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমাদের এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।